আমরা আলোচনা করছিলাম শৈবাল ও ছত্রাক অধ্যায় নিয়ে। আমরা পূর্ববর্তী লেকচারে আলোচনা করেছিলাম বেন্থাম ও হুকারের জীবজগতের একটি শ্রেণীবিন্যাস, যেখানে আমরা শৈবাল ও ছত্রাক সম্পর্কে প্রাথমিক ধারণা পেয়েছি। এবারে আমরা চলে যাব শৈবাল ও ছত্রাক নিয়ে একটু বিস্তারিত আলোচনায়। তো প্রথমে আমরা যেটি জানবো সেটা হচ্ছে শৈবাল ও ছত্রাক আসলে মূলত কি। শৈবালের ক্ষেত্রে যে সংজ্ঞাটি আমাদের পাঠ্যপুস্তক বইয়ে রয়েছে তা হচ্ছে যে সমস্ত উদ্ভিদের দেহ সমাঙ্গদেহী, ক্লোরোফিল যুক্ত ও সঞ্চিত খাদ্য জলজ, তাদেরকে বলা হয়ে থাকে শৈবাল। তো এখানে যে শব্দটি রয়েছে সমাঙ্গদেহী, সমাঙ্গদেহী মানে কি? সমাঙ্গদেহী বলতে বোঝানো হয় যে সকল উদ্ভিদের দেহ কাণ্ড, পাতা বা মূলে বিভক্ত করা যায় না, অর্থাৎ এদের দেহ মূল কাণ্ড পাতায় বিভক্ত নয় বা বিভক্ত করা যায় না, তাদেরকে আমরা বলে থাকি সমাঙ্গদেহী। তো এই কারণে শৈবালকে বলা হয়ে থাকে সমাঙ্গদেহী উদ্ভিদ। এবং পরবর্তী পয়েন্ট হচ্ছে ক্লোরোফিল যুক্ত। আমরা জানি যে ক্লোরোফিল যুক্ত উদ্ভিদগুলো সাধারণত সবুজ রঙের হয়ে থাকে, সাধারণত এরা সালোক সংশ্লেষণের মাধ্যমে খাদ্য উৎপাদন করতে পারে এবং সঞ্চিত খাদ্য হচ্ছে সাধারণত জলজ হয়ে থাকে। আর ছত্রাকের ক্ষেত্রে সংজ্ঞাটি দ্বারা এরকম যে যে সমস্ত উদ্ভিদের দেহ সমাঙ্গদেহী, ক্লোরোফিল বিহীন এবং সঞ্চিত খাদ্য হচ্ছে শ্বেতসার ও পরজীবী, তাদেরকেই ছত্রাক বলা হয়ে থাকে। এখানেও কিন্তু সমাঙ্গদেহী শব্দটি ব্যবহার করা হচ্ছে, কেননা আমরা যদি দেখি যে ছত্রাকের দেহকেও কিন্তু মূল কাণ্ড কিংবা পাতায় বিভক্ত করা যায় না। তবে এখানে যে পয়েন্টটি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে এরা ক্লোরোফিল বিহীন, অর্থাৎ এদের দেহে কোনো ক্লোরোফিল না থাকায় এরা কিন্তু সবুজ নয়, এরা বিভিন্ন রঙের হয়ে থাকে, তবে সবুজ ছাড়া, অর্থাৎ এরা কিন্তু সালোক সংশ্লেষণের মাধ্যমে খাদ্য উৎপাদন করতেও পারে না। তাই মূলত ছত্রাককে পরজীবীর উপর নির্ভরশীল হতে হয়। তো এই কারণে সঞ্চিত খাদ্য হচ্ছে শ্বেতসার ও পরজীবী। তো তোমরা এখানে চিত্র দেখতে পাচ্ছ শৈবালের এবং নিচে রয়েছে ছত্রাকের। তো সাধারণত এরকম চিত্র আমাদের পরীক্ষায় আসে না। আমাদের পরীক্ষায় যখন কোনো অপশনে কিংবা প্রশ্নে দিয়ে দেয় তখন সাধারণত এ ধরনের চিত্রই দেওয়া থাকে। বলা হয়ে থাকে চিত্র এক্স এটি, এটির সঞ্চিত খাদ্য কি কিংবা এটি কোষ প্রাচীর কিভাবে তৈরি। তো এক্স কি? এই এক্স হলো শৈবাল, অর্থাৎ এইখানে একটি শৈবালের গ্রাফিক্যালি দেখানো হয়েছে যেখানে বিভিন্ন কোষ রয়েছে ভেতরে, যেই কোষের ভেতরে আবার ক্লোরোফিল, নিউক্লিয়াস ইত্যাদি থাকতে পারে। আর ছত্রাককে সাধারণত ব্যাঙের ছাতা বলা হয়ে থাকে এবং দেখতেও এটি অনেকটা ব্যাঙের ছাতার মতো, তো স্বাভাবিকভাবে তোমরা দেখলে চিনতে পারবে প্রশ্নে। এর পরবর্তীতে আমরা চলে যাব শৈবাল ও ছত্রাকের কিছু পার্থক্য। এখানে ছকটিতে রয়েছে তিনটি কলাম, যেখানে একটি হচ্ছে বৈশিষ্ট্য নির্দেশ করছে, আরেকটি শৈবাল এবং একটি ছত্রাকের বিভিন্ন বৈশিষ্ট্য দেওয়া রয়েছে। তো কোষ প্রাচীর যে বৈশিষ্ট্য, এটির উপর ভিত্তিতে শৈবাল হচ্ছে কোষ প্রাচীর গঠন করে কি দিয়ে? সেলুলোজ ও পেকটিন দিয়ে। আর ছত্রাকের ক্ষেত্রে তা গঠিত হয় কাইটিন দিয়ে, অর্থাৎ ছত্রাকের কোষ প্রাচীর কাইটিন নির্মিত এবং শৈবালের কোষ প্রাচীর হচ্ছে সেলুলোজ ও পেকটিন দ্বারা নির্মিত হয়ে থাকে। সঞ্চিত পদার্থ হচ্ছে শৈবালের ক্ষেত্রে স্টার্চ এবং ছত্রাকের ক্ষেত্রে গ্লাইকোজেন।
ক্লোরোফিল হচ্ছে শৈবালের ক্ষেত্রে উপস্থিত থাকে এবং ছত্রাকের ক্ষেত্রে অনুপস্থিত। এবং কিছু বেসিক বা সাধারণ উদাহরণ আমাদের জানতে হবে। শৈবালের উদাহরণ হিসেবে আমরা পড়ছি এখানে উলোথ্রিক্স এবং ছত্রাকের ক্ষেত্রে আমরা বলছি অ্যাগারিকাস। এই ছকটি থেকে কিন্তু বিভিন্ন ভর্তি পরীক্ষায় বিভিন্ন ধরনের কোশ্চেন এসে থাকে। তা আমরা যদি উদাহরণস্বরূপ দেখতে চাই, রাজশাহী বিশ্ববিদ্যালয় দুই হাজার পনেরো সাল এবং চট্টগ্রাম বোর্ডে এসেছিল সঞ্চিত খাদ্য গ্লাইকোজেন কার? উত্তর হবে ছত্রাকের, কেননা তোমরা এখানে দেখতে পাচ্ছ যে ছত্রাকের কলামে রয়েছে সঞ্চিত খাদ্য গ্লাইকোজেন। আর ঠিক একইভাবে যদি প্রশ্নটি আসে যে স্টার্চ হচ্ছে কার সঞ্চিত পদার্থ, তখন উত্তর হবে শৈবালের। তো পরীক্ষায় শৈবাল সম্পর্কে জানতে না চেয়ে স্পাইরোগাইরা সম্পর্কেও জানতে চাইতে পারে। স্পাইরোগাইরার কোষ প্রাচীরে কি থাকে, এই প্রশ্নটি এসেছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, উত্তর হবে সেলুলোজ। কেননা তোমরা জানো শৈবালের কোষ প্রাচীরে যেহেতু সেলুলোজ থাকে, তাই স্পাইরোগাইরা যেহেতু একটি শৈবাল, তাই এর কোষ প্রাচীরেও সেলুলোজ বিদ্যমান থাকবে। এবারে আমরা জেনে নেব শৈবাল সম্পর্কে কিছু তথ্য। সারা বিশ্বে প্রায় তিরিশ হাজার প্রজাতির শৈবাল আছে ধারণা করা হয়। তবে এই সকল শৈবালের ভেতরে কিছু হচ্ছে স্থলজ, কিছু অর্ধবায়বীয় এবং অধিকাংশ হচ্ছে জলজ। এই শব্দ তিনটে আমাদের মনে রাখতে হবে যে কিছু হচ্ছে স্থলজ, কিছু হচ্ছে অর্ধবায়বীয় এবং অধিকাংশ হচ্ছে জলজ। এছাড়াও বিভিন্ন শৈবাল কিন্তু পানিতে থাকে কিংবা কিছু থাকে পাথরে। এ ধরনের উপর ভিত্তি করে শৈবালকে কিছু নামকরণ করা হয়ে থাকে, যেগুলো হচ্ছে ফাইটোপ্লাঙ্কটন, বেন্থিক, লিথোফাইট, এন্ডোফাইট এবং এপিফাইট। এগুলো কিন্তু ভর্তি পরীক্ষায় নানাভাবে এসে থাকে। তো ফাইটোপ্লাঙ্কটন কোনগুলো? সম্পূর্ণ ভাসমান শৈবালকে বলা হয়ে থাকে ফাইটোপ্লাঙ্কটন, অর্থাৎ যেগুলো হচ্ছে সম্পূর্ণরূপে ভাসমান অবস্থায় বিদ্যমান থাকে। বেন্থিক শৈবাল কোনগুলো? বেন্থিক শৈবালগুলো হলো যে সকল শৈবাল পানির নিচে মাটিতে আবদ্ধ হয়ে জন্মায়, অর্থাৎ পানির নিচে কিন্তু মাটিতে, পানির নিচে যে মাটি রয়েছে সেখানে আবদ্ধ হয়ে জন্মায় হচ্ছে বেন্থিক। আর লিথোফাইট গুলো হচ্ছে পাথরের গায়ে জন্মানো শৈবালকে বলা হয়ে থাকে লিথোফাইট। এটা একটু বেশি ইম্পর্টেন্ট, লিথোফাইট বারবার পরীক্ষায় এসে থাকে। এরপরে দেখো এন্ডোফাইট রয়েছে এবং এপিফাইট রয়েছে। এন্ডোফাইট কি এবং এপিফাইট কি? এন্ডোফাইট গুলো বলা হয়ে থাকে সাধারণত উচ্চ শ্রেণীর জীবের টিস্যু অভ্যন্তরে জন্মানোকে বলা হয় এন্ডোফাইট। আর এপিফাইট হচ্ছে এই ধরনের শৈবালগুলো অন্য কিছু শৈবালের গায়ে জন্মে থাকে, অর্থাৎ অন্য শৈবালের গায়ে জন্মানো শৈবালগুলোকে বলা হয়ে থাকে এপিফাইট। শৈবাল বিষয়ে আলোচনা, পরীক্ষণ, নিরীক্ষণ, গবেষণাকে বলা হয় ফাইকোলজি এবং শৈবাল বিদ্যাকে বলা হয়ে থাকে অ্যালগোলজি। এখানে কিন্তু একটি বিষয় উল্লেখ্য যে অ্যালগোলজি এবং ফাইকোলজি দুটি কিন্তু ভিন্ন বিষয়। একটি হচ্ছে শৈবাল বিষয়ে আলোচনা, পরীক্ষণ, নিরীক্ষণ, গবেষণা, আর আরেকটি হচ্ছে শৈবাল বিদ্যা। এই দুটি বিষয় একটু ভালোভাবে খেয়াল রাখতে হবে, কারণ এখান থেকে কিন্তু ভর্তি পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। তো এই স্লাইডটি থেকে আমরা যা দেখতে পেলাম বা যা পড়লাম তার আলোকে যদি আমরা পূর্ববর্তী কোনো বছরের পরীক্ষার প্রশ্ন বিশ্লেষণ করতে চাই, তখন আমরা দেখতে পারবো যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় দুই হাজার সতেরো আঠারো সালে এসেছিল সম্পূর্ণ ভাসমান এককোষী শৈবালকে কি বলা হয়ে থাকে। তোমরা জানো যে একটু আগে আমরা পড়লাম যে ফাইটোপ্লাঙ্কটন হচ্ছে এই সকল শৈবাল যেগুলো হচ্ছে সম্পূর্ণ পানিতে ভাসমান, তাই উত্তর হবে ফাইটোপ্লাঙ্কটন। এছাড়াও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এসেছিল পাথরের গায়ে জন্মানো শৈবালকে কি বলা হয়ে থাকে। আমরা কিন্তু একটু আগেই পড়লাম লিথোফাইট, যেটি একটু বেশি ইম্পর্টেন্ট সেটি হচ্ছে পাথরের গায়ে জন্মানো শৈবালকে বলা হয়ে থাকে। তোমাদের সামনে এখন যা দেখতে পাচ্ছ তোমরা সেটা হচ্ছে শৈবালের কিছু বৈশিষ্ট্য দেওয়া হয়েছে। তোমরা লক্ষ্য করলে দেখতে পারবে যে আটটি বৈশিষ্ট্য তোমাদের পাঠ্যপুস্তক বই থেকেই নেওয়া হয়েছে, অর্থাৎ ডক্টর মোহাম্মদ আবুল হাসান স্যারের বইতে যে শৈবালের আটটি বৈশিষ্ট্য রয়েছে সে আটটি বৈশিষ্ট্য এখানে তুলে ধরা হয়েছে। এই আটটি বৈশিষ্ট্য আমরা কিভাবে সহজে মনে রাখতে পারি সে কারণে আমাদের আজকে এই লেকচারটি। তো তোমরা যদি খেয়াল করো যে আমরা এতক্ষণ যা আলোচনা করলাম, অর্থাৎ শৈবাল ছত্রাকের কিছু বেসিক পার্থক্য কিংবা শৈবালের কিছু বেসিক আলোচনা করলে আমরা শৈবালের বৈশিষ্ট্যগুলো সহজেই মনে রাখতে পারি। তোমরা দেখো এক নম্বরে লেখা হয়েছে শৈবাল সালোক সংশ্লেষণকারী স্বভোজী অপুষ্পক উদ্ভিদ। এখানে প্রথম শব্দটি সালোক সংশ্লেষণকারী। তোমরা জানো যে সালোক সংশ্লেষণকারী কারা হয়, যাদের ক্লোরোফিল থাকে। আমরা কিন্তু এর আগেই জেনে এসেছি যে শৈবালের ক্লোরোফিল থাকে। এরপরে রয়েছে স্বভোজী, যেহেতু ক্লোরোফিল থাকে তাই তারা নিজের খাদ্য নিজেরাই উৎপন্ন করতে পারে। এবং পরবর্তীতে রয়েছে অপুষ্পক। অপুষ্পক কেন? কেননা এরা কিন্তু উদ্ভিদ জগতের যে ক্লাসিফিকেশন আমরা পড়েছিলাম বেন্থাম ও হুকারে, সেখানেই কিন্তু দেখেছিলাম যে শৈবাল হচ্ছে থ্যালোফাইটার অন্তর্ভুক্ত আর থ্যালোফাইটা হচ্ছে অপুষ্পকের অন্তর্ভুক্ত। এরপরে দেখো দুই নম্বর বৈশিষ্ট্যটি, দুই নম্বর বৈশিষ্ট্য ক্ষেত্রে এরা হচ্ছে সুকেন্দ্রিক, এককোষী বা বহুকোষী। অর্থাৎ শৈবালের কোনো নির্দিষ্ট এরা বহুকোষী হবে এমন কোনো কথা নেই, এরা সুকেন্দ্রিক, এককোষী কিংবা বহুকোষী হতে পারে। শৈবালে কখনো সত্যিকার মূল, কাণ্ড ও পাতা সৃষ্টি হয় না, যেটি আমরা বারবার পড়ে এসেছি যে থ্যালোফাইট এরা, অর্থাৎ এরা সমাঙ্গদেহী, অর্থাৎ থ্যালোয়েড। তিন নম্বর বৈশিষ্ট্যটি দেখো, এদের দেহে ভাস্কুলার টিস্যু নেই। আমরা কিন্তু জানি ভাস্কুলার টিস্যু শুরু হয় টেরিডোফাইটা থেকে। তারপর দেখো চার নম্বর, এদের স্পোরঞ্জিয়া সর্বদাই এককোষী। এটি তোমাদের মনে রাখতে হবে, এটি একটু গুরুত্বপূর্ণ যে শৈবালের স্পোরঞ্জিয়া বা রেণুথলি সর্বদাই কিরকম, উত্তর হবে এককোষী। এর পরবর্তী পয়েন্টটি হচ্ছে এদের জাইগোট যখন স্ত্রী জননাঙ্গে থাকে তখন এরা বহুকোষী ভ্রূণে পরিণত হয় না। এটিও কিন্তু একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। এর পরবর্তী পয়েন্টগুলো দেখো যে শৈবালের কোষ প্রাচীর প্রধানত সেলুলোজ দ্বারা নির্মিত, যেটা আমরা জেনে এসেছি। শৈবালের যৌন জনন আইসোগ্যামাস, অ্যানাইসোগ্যামাস কিংবা উগ্যামাস প্রকৃতির হয়ে থাকে। এবং সর্বশেষ পয়েন্টটি হচ্ছে দু একটি ব্যতিক্রম ছাড়া অধিকাংশ শৈবালের সঞ্চিত খাদ্য হচ্ছে শর্করা। তাহলে শৈবালের সঞ্চিত খাদ্য যে শর্করা, এটি কিন্তু আমরা এর আগেও জেনে এসেছি। এভাবে আমরা কিন্তু শৈবালের বৈশিষ্ট্যগুলো পড়তে পারি। এর পরবর্তী লেকচারে আমরা জানবো শৈবালের সম্পর্কে কিছু গাঠনিক তথ্য বা উলোথ্রিক্সের গাঠনিক বৈশিষ্ট্য।